হ্যালো এভরিওয়ান, সকলকে স্বাগত জানাই Nibaran Sir Maths YouTube চ্যানেলে। প্রত্যেকে যুক্ত হয়ে যাও। আজকে ছোট্ট একটা বিষয় নিয়ে জাস্ট ডিসকাশন। টেট পরিক্ষা ভালো হয়নি এবং এটা নিয়ে প্রচুর কল আমাকে রিসিভ করতে হয়েছে। এরপরে কি করব স্যার, এখন থেকেই কি প্র্যাকটিস শুরু করব নাকি ছেড়ে দেব? এই যে প্রশ্নগুলো, ঠিক আছে, যেগুলো সঠিক এবং সদুত্তর দেওয়া সত্যিই খুবই কঠিন, সেই বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। যে এখানে কি সব কিছু শেষ হয়ে গেল? চব্বিশ তারিখে যে ভূমিকম্প, ভূমিকম্পই বলছি আমি এটাকে, ঠিক আছে, একটা ছোটোখাটো ভূমিকম্প হয়েছিল পুরো পশ্চিমবঙ্গ জুড়ে, যে ভূমিকম্পের পুরো পশ্চিমবঙ্গ জুড়ে তার প্রভাব দেখা গিয়েছে, ঠিক আছে, সেই ভূমিকম্পের জেরে যে ক্ষতিগ্রস্ত হয়েছে সাধারণ শিক্ষার্থীরা, সাধারণ পরীক্ষার্থীরা, টেটের পরীক্ষার্থীরা, তাদের পরিস্থিতি নিয়ে আজকে আমি ডিসকাস করব। ইয়েস, দেখো, টেটের যেভাবে আমরা প্রিপারেশন শুরু করেছিলাম, বেসিক জায়গা গত বছর দেখেছি আমরা খুবই কনসেপচুয়াল কোশ্চেন এসছিল, তার আগের বছরগুলো ছিল ডিফারেন্ট টাইপের। সেই কারণে আমরা কিন্তু প্রথম থেকেই, আমি অন্তত প্রথম প্র্যাকটিস সেট থেকেই তোমাদেরকে যতটা পেরেছি কনসেপ্ট ক্লিয়ার করার জন্য পুরো কনসেপচুয়াল কোশ্চেনের উপরে কিন্তু কোশ্চেন করার চেষ্টা করেছি। সেটা নাম্বার সিস্টেম হোক বা জিওমেট্রি হোক, সমস্ত জায়গা থেকে কিন্তু কনসেপচুয়াল কোশ্চেন আমি রাখার চেষ্টা করেছিলাম। এবং এতদিন পরে আমি লাইভে আসলাম এই কারণেই, কারণ এতটা প্রিপারেশান, এত পরিশ্রম, এত ক্লাস দিয়েছি, ঠিক আছে, এবং এক একটা ক্লাস কতটা পরিশ্রম হয় সেটা যারা ক্লাসগুলো করায় শুধু তারাই জানে আর কি, ঠিক আছে। তো এত পরিশ্রম করার পরে যখন আমরা এক্সপেক্ট করি যে হ্যাঁ, যে ক্লাসগুলো করানো হয়েছে স্টুডেন্টদের জন্য খুবই ভালো হবে, এবং তারপরে এই রকম প্রশ্নপত্র যেখানে প্রত্যেকের পরীক্ষাই খারাপ হয়েছে, এমন কেউ নেই যে খুব বুক ফুলিয়ে বলতে পারবে যে আমার পরীক্ষা খুবই ভালো হয়েছে, ঠিক আছে। মেরে কেটে আমার কাছ সাথে যাদের কথা হয়েছে টোয়েন্টি সিক্স, যারা আমাদের সাথে যুক্ত ছিল টোয়েন্টি সিক্স টোয়েন্টি সেভেন এরকমও পেয়েছে বা করেছে অনেকে। আমি কিন্তু ওভারঅলটা দেখব, দু একজন তো করবে ঠিক আছে, বাট ওভারঅল যদি দেখা যায় যে রকম প্র্যাকটিস আমরা করেছি আমাদের অনেক স্কোর বেশি পাওয়া উচিত ছিল। কিন্তু এরকম প্রশ্ন শুধু ম্যাথসের ক্ষেত্রে তো হয়নি, ইভিএসের ক্ষেত্রেও হয়েছে, তাই না? প্রত্যেকের কিন্তু এই যে জায়গাটা, এই যে খারাপ লাগাটা, এর জন্য আমি কয়েকদিন একটু ডিটাচ ছিলাম তোমাদের থেকে, কারণ মানসিক দিক থেকে সত্যি আমিও বিপর্যস্ত। কারণ এত প্রিপারেশন, এত প্রস্তুতি, এত পরিশ্রম, যারা মোটামুটি প্রিপারেশান করেনি, যে হ্যাঁ ফর্ম ভরেছি পরীক্ষা দিতে যাব, তাদের কথাটা না আমি ছেড়েই দিচ্ছি, কিন্তু তাদের জন্য খারাপ লাগে যারা রীতিমতো সারাটা বছর স্টাডি করলো, পরিশ্রম করলো, ঠিক আছে, কিন্তু এইরকম প্রশ্নপত্র যে কখনো এক্সপেক্ট করাই যায় না, এটা এক্সপেক্ট করাই যায় না। আমরা যদি সিটেট দু হাজার তেইশের প্রশ্নপত্র দেখি, আমি তোমাদেরকে গ্যারেন্টি দিতে পারি যে প্রিপারেশান তোমাদেরকে আমি করিয়েছি, সিটেটের দু হাজার তেইশ সালের প্রশ্নটা একবার বের করে চেক করো, কতগুলো কারেক্ট অ্যান্সার করবে। থার্টির মধ্যে প্রায় তোমরা অনেকেই থার্টি অ্যান্সার করে ফেলতে পারবে পেডাগজি সহ, ঠিক আছে। তো এই যে জায়গাটা, এই জায়গাটাই খারাপ লাগে যে এত প্রিপারেশান করার পরেও মানে অপ্রাসঙ্গিক প্রশ্নপত্র এটাকে বলবো আমি, ঠিক আছে, যেটার কোনো প্রাসঙ্গিকতা নেই। এবার প্রশ্ন হতে পারে স্যার পরীক্ষা প্রশ্নের কোথাও কাঠিন্যমান বেঁধে দেওয়া হয়নি যে হবে না, ঠিক আছে, হ্যাঁ কাঠিন্যমান কোথাও বেঁধে দেওয়া হয়নি, তবে একটা স্ট্যান্ডার্ড লেভেল ডিপেন্ড করে না কি পরীক্ষার জন্য কি প্রশ্ন হবে। ইউপিএসসি পরীক্ষা বা ডাব্লিউবিসিএস পরীক্ষার জন্য যে প্রশ্নপত্র হবে সেটা নিশ্চয়ই এসএসসি সিজিএল এর প্রশ্ন হবে না, বা তোমাদের এসএসসির বা প্রাইমারি টেটের ক্ষেত্রে সেটা হবে না, ঠিক আছে। এটাই হচ্ছে ফারাক। তো এই জায়গাটাই অনেকেই ভেঙে পড়েছ। আমি একটাই কথা বলবো, ঠিক আছে, কোনো কিছু কখনোই শেষ হয়ে যায় না। তোমরা যেভাবে প্রিপারেশান করেছিলে এই বছর, এই যে ধাক্কা একটা, হ্যাঁ, যে ভূমিকম্প হলো আর কি চব্বিশ তারিখে যেটা বললাম, সেই ভূমিকম্পের ফলে যে ধাক্কাটা অনেকেই পেয়েছো, ঠিক আছে, আমরাও পেয়েছি অবশ্যই মানসিক দিক থেকে। তো এইটাকে সামলে উঠতে হবে আমাদেরকে। হ্যাঁ, আমাদের কিন্তু কোনো পাস্টকে নিয়ে বেশি আমাদেরকে নিজেদেরকে ক্ষতি করা যাবে না, পাস্ট থেকে আমাদের শিক্ষা নিতে হবে, ঠিক আছে। আমরা কোনো জায়গায় কখনোই অসফল হই না, হ্যাঁ, একটা গুরুত্বপূর্ণ কথা আছে না, যে সেখান থেকে আমরা এটা শিখব যে কিভাবে আগের রাস্তাগুলোতে আমরা এগিয়ে যাব, ঠিক আছে। অসফলতা বলে কিছু হয় না যে আমি আজকে পরীক্ষা অসফল হয়েছি, সেখান থেকে আমরা হয় শিখব বা সফল হবো। যে গুরুত্বপূর্ণ কথাটা আমরা দেখেছি সেটা আপাতত আমরা মেনে নিয়ে এগিয়ে যাব, কারণ এখান থেকে, ঠিক আছে, এখান থেকে আমাদের একটা শিক্ষা নিতে হবে। আমি খুব স্ট্রেট ফরওয়ার্ড আজকে দুটো কথা বলবো, যে এখানে কি সব শেষ, এর উত্তর হচ্ছে, বা এখন কি করণীয়, এর দুটো উত্তর হবে যে তোমাদেরকে ডিসাইড করতে হবে, স্ট্রিক্টলি ডিসাইড করতে হবে যে তুমি সত্যি টেট পরীক্ষার্থী নাকি অন্য কোনো পরীক্ষার জন্য প্রিপারেশন করবে। যদি তোমার মনে হয় যে হ্যাঁ আমি টেট পরীক্ষার জন্যই প্রিপারেশন করব, দেন তোমার টেট পরীক্ষার জন্য প্রিপারেশন করা উচিত। আর যদি তোমার মনে হয় যে না, পরীক্ষার আগে আমি এক মাস পরে মোটামুটি টেট পরীক্ষা দেব, তাহলে আমি একটাই সাজেস্ট করব, তোমাদেরকে সাজেশন দেবো যে এক মাসে পরীক্ষায় পড়ে বা দু মাস পরে ভাই টেট কোয়ালিফাই করা যাবে না। যে লেভেলে এখন চলে এসেছে পরীক্ষা, এক মাস দু মাস পরে হবে না। সো তুমি আদার্স পরীক্ষার জন্যই প্রিপারেশন করো, ফুললি ডেডিকেটেড করে একদম, ঠিক আছে, একদম নিজেকে হান্ড্রেড পার্সেন্ট দিয়ে আদার্স এক্সামের জন্যই প্রিপারেশন নাও। পিএসসি বলো, ঠিক আছে, বা ফুড এসআই বলো, এই কোনো পরীক্ষাই কিন্তু সহজ হবে না। একদম পরিষ্কার স্ট্রেট ফরওয়ার্ড বলছি, যে লেভেলে এখন পশ্চিমবঙ্গে পরীক্ষার প্রশ্ন হচ্ছে, বিগত তোমাদের ষোলো তারিখে যে ডাব্লিউবিসিএস পরীক্ষা হয়েছে এবং এই টেটের পরীক্ষা যেটা হলো চব্বিশ তারিখে, দুটো মিলিয়ে আমি বলতে পারি নেক্সট তোমাদের পিএসসির যেটা পরীক্ষা হবে, যদি হেলাই প্রত্যেকে আমরা গিয়ে শুধুমাত্র জাস্ট পরীক্ষা আসছে পিএসসি ফর্ম ভরে দিই, দেখা যাবে কি হচ্ছে, এই দেখা যাবেটা করে নিজের লাইফটাকে কেউ শেষ করে দিও না, ঠিক আছে? একটাই রিকোয়েস্ট করবো, একটা করে বছর যাবে, প্রত্যেকের বয়স বাড়বে এবং যেটা একদম বাস্তব সেটা হচ্ছে এক বছর বয়স বাড়বে এবং তোমার এক বছর বয়স বাড়ার সাথে সাথে এনার্জি লেভেল অনেকটা কমে যাবে, এটা একদম চরম বাস্তব কথা। এবং এনার্জি সেদিন আরও কমে যাবে যে যেদিন তোমার একজন প্রিয় বন্ধু পিএসসি জব পেয়ে যাবে আর তুমি কিন্তু যে কোনো রকম একটা পরীক্ষা যাই তো দিই, এই ভাবনা তোমার মধ্যে তখন যদি থাকে, ঠিক আছে? সো প্রত্যেকে বলবো, যদি তোমার মনে হয় যে আমি টেট পরীক্ষার জন্যই প্রিপারেশান করব, একদম ডেডিকেটেডলি প্রত্যেকে অনেস্টলি পড়তে হবে, প্রচুর পরিমাণে পড়তে হবে, ঠিক আছে? যত রকম বেসিক কনসেপ্ট আছে। এবং আমি ঠিক করেছি যে টেটের পরীক্ষার জন্য আমি এই সপ্তাহ থেকে আর কি নেক্সট উইক থেকে আমি কয়েকটা দিন একটু রেস্টে থাকতে চাই, ঠিক আছে? নেক্সট উইক অর্থাৎ দুই জানুয়ারি থেকে, ঠিক আছে, সেকেন্ড জানুয়ারি থেকে আমি কনসেপচুয়াল একদম টপিক ধরে ধরে আমি ক্লাস দেবো, ঠিক আছে? কারণ সফল হতে হবে ভাই, ঠিক আছে? দু হাজার চব্বিশের জানুয়ারি থেকে, সেকেন্ড জানুয়ারি থেকে টপিক ওয়াইজ ক্লাস আমি দেব। তাতে করে যদি কারো মনে হয় যে আমি টেট পরীক্ষা দেব, তাহলে অবশ্যই ক্লাসগুলো দেখবে, কারণ এমনভাবে টপিকগুলো আমি ডিসকাস করব, প্রত্যেকটা জায়গা থেকে এমন কনসেপ্ট দেবো, ঠিক আছে? পেড কোর্সে যেগুলো তোমরা পাবে সেগুলো আমি টোটালি ফ্রি অফ কস্ট এখানে আমি দেবো, ঠিক আছে? জানুয়ারি সেকেন্ড জানুয়ারি থেকে, যেখানে আমি টপিক নিয়ে আলোচনা করব, একদম বেসিক কনসেপ্ট ভেঙে চুরে যত রকম আলোচনা করা যেতে পারে আলোচনা করব। এবং এই আলোচনা থেকে যদি কারো সেখানে মনে হয় যে হ্যাঁ আমি টেট পরীক্ষা দেবো, দেন তোমরা টেট পরীক্ষার জন্য প্রিপারেশন নাও, একদম পরিষ্কার স্ট্রেট ফরওয়ার্ড, আরও একবার বলছি। আর যদি তোমার মনে হয় যে না, যেটা বললাম যে এক মাস দু মাসের জন্য আমি প্রিপারেশন করবো টেটের, বাকি সারা বছর অন্য পরীক্ষার জন্য পড়বো, সেই দু মাস পরে ভাই টেট পরীক্ষায় ক্লিয়ার করা সম্ভব হবে না এখন যে লেভেল চলে এসছে, ঠিক আছে? সো প্রত্যেকের একটাই কথা বলবো যে যদি টেট পরীক্ষা বা এই চাকরির পরীক্ষার জন্য তোমরা প্রিপারেশন করতে চাও শিক্ষকতার জন্য, তাহলে অবশ্যই তোমরা কিন্তু ভেঙে পড়ার কোনো জায়গা নেই। হ্যাঁ, যা বর্তমান পরিস্থিতি, সময় লাগবে, কিন্তু আমি তোমাকে কোনো সময় গ্যারান্টি দেবো না যে পড়ো এক বছরের মধ্যে হয়ে যাবে। পরীক্ষা এক বছর দু বছর পরে হচ্ছে, রিক্রুটমেন্ট হচ্ছে চার বছর পাঁচ বছর আট বছর। আপার প্রাইমারি দু হাজার ষোলো থেকে আজকে দু হাজার চব্বিশ চলে এলো, এখনও রিক্রুটমেন্ট কমপ্লিট হয়নি। সো এই জায়গাটা তোমাকে ডিসাইড করতে হবে কি তুমি কোন রাস্তায় চলবে। এবং এই সময় দাঁড়িয়ে আমরা যে ভুলটা করি, বারবার ট্র্যাক চেঞ্জ করি, ঠিক আছে? ট্র্যাক চেঞ্জ করা যাবে না। ট্র্যাক চেঞ্জ করা মানেই তুমি যে প্রিপারেশনটা করেছিলে সেখান থেকে ছেড়ে আবার নতুন জায়গায় গেলে, সেখানে আবার নতুন করে শুরু করলে জিরো থেকে, তাহলে যতটা তুমি পরিশ্রম এখানে করলে পুরোটা বিফলে চলে গেল। সো ফুললি ডিসাইড করতে হবে। দু চার দিন তোমরা একটু রেস্ট করো, ঠিক আছে? অনেককে দেখছি স্যার এখন থেকে শুরু করো, এখন থেকে শুরু করো, এই এনার্জি লেভেলটা সারা বছর রাখতে হবে ভাই। সেই জন্য দুটো চারটে দিন কিচ্ছু হবে না, এই দুটো চারটে দিন একটু ফ্রি থাকো, একটু ঘুরে নাও, ঠিক আছে? কারণ একটু ঘুরে নিলে কি হবে, মেন্টালি তোমরা একটু দেখবে যে বেশ ফ্রি হবে, ভালো হবে, ঠিক আছে? তারপরে একদম ঝাঁপিয়ে পড়ো। এবং সেই যে ঝাঁপাবে, প্রথমে যে এনার্জি লেভেল দেখতে পাচ্ছি, প্রচুর ফোন কলস, প্রচুর টেক্সট, স্যার শুরু করুন, এখন থেকে শুরু করুন। এই এনার্জিটা একদম পরীক্ষার দিন পর্যন্ত থাকতে হবে, তবেই সফল হতে পারবে, ঠিক আছে? তাহলে কি করতে হবে সেটা বুঝতে পারলে প্রত্যেকে রীতিমতো স্টাডি করতে হবে এবং পরীক্ষা যত দিন পর্যন্ত না হয় ততদিন কিন্তু একদম একই লেভেলে পড়তে হবে। বন্ধুর দিদির বিয়ে, বন্ধুর দাদার বিয়ে, ঠিক আছে, বন্ধুদের পিকনিক হবে, সব হবে, কিন্তু চাকরি না থাকলে ভাই একসময় বন্ধু পাশে থাকবে না, বন্ধুর দাদার বিয়েতে ইনভাইটও করবে না, ঠিক আছে? মিলিয়ে নিও। সো প্রত্যেককে বলবো বন্ধুর দাদার বিয়ে বা বন্ধুর দিদির বিয়ে সেগুলো যেমন আসবে, সেগুলো যদি তোমার পড়াশোনার ক্ষেত্রে ক্ষতি করে তাহলে সেগুলোকে অ্যাভয়েড করো। চাকরি পাওয়া পর্যন্ত নিজেকে একটু আলাদা করে রাখো, ঠিক আছে? আইসোলেট করে রাখো সকলের থেকে, যাতে করে তোমার জব কনফার্ম হয়। এবং জব কনফার্ম করাটা এখন অনেক কঠিন কাজ, ঠিক আছে? এত সহজ কাজ নয়। সো প্রত্যেককে বলবো আইসোলেট করে রাখো নিজেকে সবার থেকে, ঠিক আছে? যাতে করে অযথা টাইম নষ্ট না হয়। এবং এই দুটো চারটে দিন যেটা বললাম, একটু ঘুরিয়ে নাও, একটু ঘুরে বেরিয়ে নাও, যাতে করে তোমাদের মানসিক দিক থেকে অনেক চাঙ্গা হয়ে যেতে পারো, ঠিক আছে? এটা ক্ষতি করবে না যে দু চার দিন নষ্ট হয়ে গেল, কিচ্ছু ক্ষতি হবে না। একদম মানসিকভাবে চাঙ্গা হয়ে টেটের জন্য যদি পড়তে চাও, সো অনেস্টলি শুরু করো, ঠিক আছে? আর যদি মনে হয় যে না আমার টেটের জন্য আর হবে না, দেন তোমরা আদার্স যদি পরীক্ষার ক্যাপাবিলিটি তোমার থাকে সেই পরীক্ষার জন্য প্রিপারেশন করতে পারো। কিন্তু যেটাই করবে অনেস্টলি করবে, সারা বছর একদম একই লেভেলে কিন্তু পড়ে যেতে হবে। এমন নয় যে আজকে পড়লাম পুরো দমে আর পাঁচটা দিন একটু রেস্ট করে ঘুরে বেড়াই, কোনো লাভ নেই, ঠিক আছে? প্রত্যেক দিন কনসিস্টেন্টলি পড়লে তবেই সফল হতে পারবে। আর সফলতার কোনো আদার্স কোনো চাবিকাঠি নেই, ঠিক আছে? বুঝতে পারলে? তোমাদের কারো কিছু বলার রয়েছে? আমি তো ভাবছি ম্যাথস আর ইভিএস দুটোই ছেড়ে দেবো, কেন বুঝতে পারছি না এগুলো পড়ানোর।
একদম এই পড়ানো আমার পক্ষে হবে কিনা আমি নিজে বুঝতে পারছি না, ঠিক আছে? সব সাবজেক্ট পড়ানো হবে না, ঠিক আছে? ম্যাথসটা যেভাবে আমি পড়াচ্ছিলাম টোটাল ডিটেলসে ম্যাথসটা করাবো এবং ইভিএসটাও করাবো প্রত্যেকবার যেরকম আমি করাচ্ছিলাম, হ্যাঁ ইভিএসটাও করাবো যেভাবে এর আগেও পড়িয়েছি, ঠিক আছে? হ্যাঁ, কোশ্চেন লেভেল যা ছিল সেই রকম কোশ্চেন লেভেল হলে পরে কোনো বইতে খুঁজে পাওয়া যাবে না, এটা বাস্তব, ঠিক আছে? সো আমাদের বুঝতে হবে যে কীরকম লেভেলে পড়তে হবে, ওকে? আর বইপত্রের কথা বলছো, তো বইপত্রের কথা একটা বলি, দেখো তোমার তোমরা যদি কোনো বইপত্র পারচেস করতে চাও দেন আমি একটাই সাজেস্ট করব কি প্র্যাকটিস সেট একটা বইয়ে পাঁচটা করেই টপিক রয়েছে, সেই কোনো বই তোমাদের জন্য খুব একটা ভালো বই হবে না। বই নিতে গেলে তোমরা একটা একটা করে পেপারের উপরে একটা করে বই নেবে, যেগুলো স্পেশালি সেই পেপারের উপরে থাকবে, সেই বইগুলো তোমাদের জন্য বেশি প্রেফারেবল হবে। যদি সিডিপির কথা বলো, শুধু সিডিপির দেখবে বই পাওয়া যায়, সেই বই নেবে, ঠিক আছে? ইভিএস এর যদি বইয়ের কথা বলো, ইভিএস এর শুধু ইভিএসই আছে সেমন বই, সেই রকম বই নেবে। এমন বই নয় যে বাজারে গেলাম একটা বই তুলে নিলাম যেখানে স্যার পাঁচটাই টপিক আছে, খুব ভালো, সেই পাঁচটা টপিকের কোনো টপিকই সেখানে ডিটেলস পাবে না, কিচ্ছু পাবে না, এমসিকিউ করে গিয়ে পরীক্ষায় পাশ করা যাবে না, পরিষ্কার কথা। একদম সিডিপি বলো আর যাই বলো, প্রত্যেকটা পড়তে হবে তোমাকে সাবজেক্টিভ, একদম ডিটেলস পড়তে হবে, যে প্রশ্নই আসুক সেখান থেকে পারা যাবে, ঠিক আছে? তাহলে সুবিধা হবে। একটু একটু করে প্রত্যেকে বই কিনে নেবে তোমরা, ঠিক আছে? হ্যাঁ অবশ্যই সিডিপি আমি করাই না ভাই, ঠিক আছে? সিডিপি আমার ভালো লাগে, হ্যাঁ আমি যখন বিএড কলেজে পড়াতাম তখন ম্যাথসের সাথে সিডিপির অনেক কিছুই পড়াতে হতো আর কি, যাই হোক তো ভালো লাগে, তবুও কিন্তু আমি সেই বিষয়গুলো এখন পড়াবো না আর কি, ঠিক আছে? ইভিএস এর ডিটেলস বই বলতে তো তোমাদের সামনে যেটা রয়েছে অনিশ চট্টোপাধ্যায়ের যে বই সেটাই বেটার বই, বাট জানি না এবছর অনিশ চট্টোপাধ্যায় সেই বই থেকে কতটা কোশ্চেন এসছে, ঠিক আছে? না দেখো এইভাবে ভাবলে চলবে না যে যোগ্যতা তোমার নেই তাই পাশ করতে পারোনি, প্রত্যেকেরই তোমাদের ক্যাপাবিলিটি রয়েছে, ঠিক আছে? তো অবশ্যই প্রত্যেকের সেই জায়গাটা তৈরি করতে হবে নিজেকে, হ্যাঁ নিজেকে প্রচুর প্রচুর স্টাডি করতে হবে, প্রচুর সময় দিতে হবে, এবং যেরকম কনসেপচুয়াল কোশ্চেন হচ্ছে তাতে করে আমি প্রত্যেককে বলবো সাবজেক্টিভ পড়ো, ডিটেলস পড়ো, প্রচুর সময় আছে, একটা বছর পুরো সময় পেয়ে যাবে, পুরো ডিটেলসে পড়ো, ডিটেলস পড়লে তবেই কিন্তু তোমরা পাশ করার মতো অ্যান্সার করতে পারবে, ঠিক আছে? ডিটেলস না পড়লে শুধু এমসিকিউ বেসড এখন থেকে পড়ে কোনো লাভ নেই, ডিটেলস পড়ো, একদম ডিটেলস, ঠিক আছে?
ওকে, তো আমাদের ক্লাস তাহলে শুরু হচ্ছে কবে থেকে? <clears throat> আমাদের ক্লাস শুরু হচ্ছে সেকেন্ড জানুয়ারি থেকে। এই কটা দিন আমিও একটু রেস্ট নেব, ঠিক আছে, তারপরে ঝাঁপিয়ে পড়বো। তোমরাও তাই করো, এই কটা দিন রেস্ট নাও, ঠিক আছে, সিনেমা দেখো, যাই করো, করে একদম ফ্রি থাকো, কয়েকটা দিন ফ্রি থাকো, কিচ্ছু হবে না। হ্যাঁ, তাতে করে দেখবে যে এনার্জি লেভেলটা ভালো মতো তোমরা পাবে নেক্সট ডে। এবং এই যে যে জোশটা দেখছি আমরা আমরা এখন যে এখন থেকেই শুরু করতে হবে, এই জোশটা আমি তোমাদেরকে বলবো একদম পুরো পরীক্ষা পর্যন্ত রাখো, একটা বছর পরিশ্রম করো, না হলে কিন্তু সামনে কিন্তু খুব অসুবিধায় পড়তে হবে, ঠিক আছে। সো একটা বছর পরিশ্রম করো, যেভাবেই হোক টেট কোয়ালিফাই করতে হবে যদি টেট তোমার টার্গেট হয়। আর যেটা বললাম, যদি আদার্স কোনো পরীক্ষা তোমার টার্গেট হয় সেটা পড়ো। পিএসসি ফুড এসআই এগুলোও আমি পড়াচ্ছি তোমাদের আমার সেকেন্ড চ্যানেল NS Career Academy তে। আজকেই রাত্রি নটা তিরিশ মিনিটে পিএসসির ক্লাস আছে, ঠিক আছে। দুটো করে ক্লাসে আমি তোমাদের দিচ্ছি, এখানে টেটের ক্লাস, আমার সেকেন্ড চ্যানেলে পিএসসির ক্লাস। তোমরা সেই চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে নিতে পারো, কারণ সেখানেও খুব ডিটেলসে আমি এবং খুব ভালো ভালো সিলেকশন করে প্রশ্ন নিয়ে এসে সেগুলো কিন্তু আমি সেখানে ডিসকাস করি, ঠিক আছে। তো সেখান থেকেও তোমরা কিন্তু অবশ্যই লাভবান হবে। সো প্রত্যেকে ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে সেকেন্ড জানুয়ারি থেকে, ঠিক আছে। প্রত্যেকে ভালো থাকো, thank you সকলকে, thank you so much.